ইনসাফের মদিনার মতো সোনালী সমাজ কায়েমের জন্য লড়ে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সিনেট সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ছাত্রীদের সংগঠন রাজশাহী ইউনিভার্সিটির অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি, বাংলাদেশের জাতীয় নেতা, উল্লাপাড়া এবং শ্রীলঙ্কার গণমানুষের প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। রফিক ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ শরীফ ওসমান হাদীর শাহাদাত কবুলিয়াতের উদ্দেশ্যে আয়োজিত দেশব্যাপী বাংলাদেশ জামাত ইসলাম ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই উল্লাপাড়া উপজেলা জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই দোয়ার অনুষ্ঠানের জনাব সভাপতি, উপজেলা জামাতের সম্মানিত আমির, সাবেক উপজেলা পরিষদের সংগ্রামী ভাইস চেয়ারম্যান, সংগ্রামী জননেতা জনাব অধ্যাপক শাহজাহান আলী, আজকের এই দোয়ার মাহফিলে উপস্থিত আছেন উল্লাপাড়া উপজেলা জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সুধী মণ্ডলী, সংগ্রামী উল্লাপাড়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই দোয়ার অনুষ্ঠানে আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে বক্তব্যের সমাবেশ নয়, আজকে আমরা দোয়ার অনুষ্ঠান করার জন্যই এখানে আমরা সবাই একত্রিত হয়েছি। এরপরেও শরীফ ওসমান হাদীর এই হত্যাকাণ্ড আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, শুধু বাংলাদেশ নয়, ইউরোপ, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে সারা দুনিয়ায় ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়ে গেছে এবং ঢাকায় লক্ষ লক্ষ লোকের মিছিল, মিটিং অনবরত চলতেই আছে এই হত্যার উদ্দেশ্যে আক্রমণের দিন থেকে। আপনারা জানেন, শহীদ শরীফ ওসমান হাদী ইনকিলাব মঞ্চের মুখপাত্র, আহ্বায়ক, তিনি ঢাকার আট আসন থেকে নির্বাচনের ঘোষণা দিয়ে উনি ক্যাম্পিং করছিলেন। আর গত বারো তারিখেও এই উদ্দেশ্যে উনি জুমার নামাজের আগে এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করেছেন। ক্যাম্পিং অংশগ্রহণ করার পর জুমার নামাজের ঠিক পরপরই পল্টন টাওয়ারের কাছে, পল্টন, ঢাকার পল্টনে, পল্টন টাওয়ারের সামনে একেবারে খুবই কাছ থেকে তার কানের উপর দিয়ে গুলি করে একদিক দিয়ে গুলি লেগে আরেক দিক দিয়ে বের হয়ে যায়। এবং তখনই আমরা যখন প্রথম খবর শুনতেছিলাম তখনই ধারণা করা হয়েছিল গুলি যেভাবে লাগছে তাতে ওসমান হাদির আর বাঁচার সম্ভাবনা খুবই কম। এরপরে সরকার চিকিৎসার দায়িত্ব নিয়ে তাকে সিঙ্গাপুরে পাঠিয়েছিলেন। সিঙ্গাপুরে অপারেশন হয়েছে, কিন্তু শেখ শরীফ শহীদ ওসমান হাদি কে আর বাঁচানো সম্ভব হয় নাই। তিনি দুনিয়া ত্যাগ করে পরপারে আল্লাহর দরবারে গিয়ে হাজির হয়েছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন শরীফ ওসমান হাদিকে শহীদ হিসেবে কবুল করেন না।
আল্লাহ তাআলা যেন তার একটি অবুঝ সন্তান এবং তার স্ত্রী সহ তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, ওসমান হাদিকে কেন হত্যা করা হলো? ওসমান হাদি তো কারোর পাকা ধানে মই দেয় নাই, ওসমান হাদি তো কারোর উপর আক্রমণ করে নাই, ওসমান হাদি তো দুর্নীতি করে নাই, ওসমান হাদি তো কোনো লুটপাটের সাথে জড়িত নয়, ওসমান হাদি তো কারোর বইয়ের অন্য টেনে ধরে নাই। তাহলে ওসমান হাদিকে হত্যা করা হলো কেন? সে যে খুব বড় দলের নেতা তাও তো না, সে যে বড় খুব বড় দলের নেতা তাও তো না, তাহলে হত্যা করা হলো কেন? হত্যা করা হয়েছে ওসমান হাদি বয়সে তরুণ হলেও গত জুলাই বিপ্লবের অন্যতম নায়ক। ওসমান হাদি বয়সে তরুণ হলেও তার লড়াই ছিল আধিপত্যের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। যে আধিপত্যবাদী শক্তি আমাদের এই বাংলাদেশকে তাদের করদ রাজ্য হিসাবে ব্যবহার করতে চায় এবং বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদী ভারতের সেবাদাস সরকার ভারতকে সেভাবে বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই ভূখণ্ডকে ব্যবহার করতে দিয়েছে। জুলাই বিপ্লবের পরে প্রতিবেশী রাষ্ট্র আধিপত্যবাদী শক্তি বাংলাদেশকে সেভাবে আর ব্যবহার করতে পারছে না। এতে তাদের কষ্ট আছে, এতে তাদের কষ্ট আছে।